আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখেন, আপনাদের সবাইকে বেচাকেনা information YouTube channel পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে ২৫শে আগস্ট ২০২৫, রোজ সোমবার। আর আলহামদুলিল্লাহ আজকে বাসায় রয়েছে। আর বাসায় থেকে মনে করলাম আপনাদের দুইটা গরু দেখানোর চেষ্টা করি। গরু দুইটা একটু ভালো করে দেখেন, দুইটা শাহিওয়াল প্রেগনেন্ট গরু, মোটামুটি দুইটাই বাচ্চা দেওয়া উপযোগী, ঠিক আছে। ধরেন যে ১৫-২০ দিন এরকম করে সময় নেবে বাচ্চা দেওয়ার জন্য। দুইটা গরুই একটু দেখেন, খুব ওয়েটও ভালো আছে। আর প্রথম বিয়ানের দুইটা গরু, দাঁতে দুই দাঁত করে, একটা হলো সাদা আর একটা হলো লাল। আমরা দুইটা গরুই দেখাবো আপনাদের, ভালো করে দেখেন। গরুগুলোর জাতমান কোয়ালিটি সম্পর্কে আশা করি যে আপনাদের অনেকেরই আইডিয়া হয়ে যাবে কেমন কোয়ালিটির গরু। তো দুইটাই কিন্তু প্রেগনেন্ট, ঠিক আছে, বাচ্চা দেওয়া উপযোগী। আর দুইটার শরীরে মাংসের ওজনে যদি দেখা যায় তাহলে মোটামুটি ৫ মণ করে মাংস হবে, ঠিক আছে। আর দুধের ব্যাপারে প্রথম বিয়ানের গরু এগুলো মোটামুটি ৫-৬ লিটার, ৭ লিটার সকালে একবারে দুধ দেবে, ঠিক আছে। ৫, ৬, ৭ এর মধ্যেই দুধের যে রেকর্ডটা সেটা থাকবে। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দুইটা গরুই কিন্তু শাহিওয়াল এবং খুবই জাতমানের, দেখতেই পারতেছেন দুই দাঁত করে বয়স, প্রথম বিয়ান। তার মধ্যে এইটা আপনার ইন্ডিয়ান যে শাহিওয়ালগুলো থাকে সেগুলোর জাত আর কি, এইটা দুই দাঁত বয়সের। তো যদি কোনো দর্শকের পছন্দ হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন গরুগুলো কালেকশানের জন্য। দুইটাই প্রেগনেন্ট শিওর আছে, মোটামুটি ২০-২৫ দিনের মধ্যেই দুইটা ইনশাল্লাহ বাচ্চা দুইটা দিয়ে দিবে। তো এইদিকে হাঁটা আলিয়া যেত আসলে, ওইদিকে যা, ওইদিকে যা, নিয়ে যা, যা যা যা। ভালো করে একটু দেখেন, হাঁটায় আমরা দেখাচ্ছি যাতে সব দিক থেকে আপনারা দেখতে পারেন বা অনুভব করতে পারেন।
প্রথম বিয়ান হিসাবে উলান পালান কিন্তু অনেক সুন্দর। সাদাটাও দুই দাঁত, লালটাও দুই দাঁত। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। দর্শক, প্রতিনিয়ত বাংলাদেশের সব জায়গাতে গরু বিক্রি করে থাকি। তো আমাদের বেশ কিছু গরু বিক্রি হয়েছে দর্শক ফরিদপুরে, ঠিক আছে, ফরিদপুর ভাঙ্গাতে বিক্রি হয়েছে। আপনারা চাইলে এই অঞ্চল থেকে আমাদের গরুগুলো বুকিং করতে পারেন। ১ তারিখের মধ্যেই আমাদের ফরিদপুরে যে গাড়িটা সেইটা চলে যাবে ইনশাল্লাহ। দুইটা গরুই খুব চমৎকার গরু। দর্শক, যদি কেউ নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। লালটা ১,৬৫,০০০ টাকা দাম, আর সাদাটা হলো ১,৫৫,০০০। ১,৬৫,০০০ আর ১,৫৫,০০০, ৩,২০,০০০ টাকা জোড়া পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটির দুইটা শাহিওয়াল জাতের প্রেগনেন্ট গাভী, যে দুইটা প্রথম বিয়ানের। যা নিয়ে যা আশরাফুল, নিয়ে যা। যা উঠে দে। যা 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 যা।